নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। সামনেই আসছে জন্মাষ্টমী, আর তোমার গোপুসোনাকে বানিয়ে দিতেই পারো এইভাবে kheerer malpoya. আজকে আমি গোপুসোনাদের জন্য বানিয়ে নিয়েছি kheerer malpoya, আর তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করলাম। চলো দেখে নিতে কিভাবে বানানো যায় kheerer malpoya. জন্মাষ্টমী স্পেশাল বিভিন্ন রেসিপি নিয়ে আমি সুমনা Khaowa Hobe Jomjomat-এ তোমাদের সামনে হাজির হয়ে যাব। জন্মাষ্টমী স্পেশাল এক সপ্তাহের জন্য বিভিন্ন রেসিপি নিয়ে হাজির হব, তো দেখতে থাকো।
malpoya বানানোর জন্য
প্রথমেই আমি 1 কাপ মতন ময়দা, আর যে কাপে ময়দা নিয়েছি সেই কাপ মাপে নিচ্ছি হাফ কাপ মতন সুজি, আর তার সাথে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য হাফ কাপ চিনি। ভালো করে ময়দা, সুজি আর চিনিটাকে মিশিয়ে দিচ্ছি। তিনটে উপকরণই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। আর আগে থেকে আমি দুধ গরম করে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম, সেই দুধটা আমি দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ দুধ দিয়ে প্রথমে ব্যাটারটা রেডি করছি, তারপর বাকি দুধটা দেবো। একসাথে কিন্তু 1 কাপ দুধ এখানে তোমরা দিয়ে দেবে না, তাহলে কিন্তু লাম্পস থেকে যেতে পারে, ভালো করে মেশাতে নাই পারতে পারো। আমিও এখানে অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে মেশাবো। দেখো এখানে বাকি হাফ কাপ দুধটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। যারা আজকের রেসিপিটা দেখছো নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও Khaowa Hobe Jomjomat-কে। আর নতুনত্ব ভিডিও দেখতে অবশ্যই পাশে থেকো। এক সপ্তাহ চলবে জন্মাষ্টমী স্পেশাল রেসিপি, আর তারপরে নিয়ে আবার হাজির হয়ে যাব রাধাষ্টমী স্পেশাল রেসিপি। তোমরা কিন্তু দেখতে থেকো। আর কে কোথা দিয়ে দেখছো অবশ্যই কমেন্টসে জানিও, তোমাদের ধন্যবাদ জানাতে আমার সুবিধা হবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মৌরি, তবে মৌরিটা সম্পূর্ণ অপশনাল, যদি তোমরা ভালোবাসো তাহলেই দেবে, না হলে দেবে না। ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণটা। দেখো একদম টেক্সচারটা পারফেক্ট রেডি, কোনো রকম লাম্পস পর্যন্ত এতে নেই। ঠিক এই অবস্থায় আধ ঘন্টা আমি চাপা দিয়ে এখন ব্যাটারটাকে রেখে দিচ্ছি। ফেরত আসলাম আধ ঘন্টা পর। দেখো এখন গ্যাসটাকের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। গ্যাসটা অন করে দিয়েছি, তেলটা গরম হতে দিই। আর দেখি চলো ব্যাটারটা কতটা রেডি হলো। দেখো ব্যাটারটা আমার কীরকম টেক্সচার হচ্ছে, দেখো কতটা ঘন হয়ে গেছে। আগে তোমাদের দেখিয়েছিলাম ব্যাটারটা কতটা পাতলা ছিল, এখন দেখো আধ ঘন্টা পর সুজির দানাগুলো ফুলে উঠেছে আর ব্যাটারটা কিন্তু ঘন হয়েছে আর একদম পারফেক্ট টেক্সচারটা রেডি হয়ে গেছে। কিন্তু এখন একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। একটু ভালো করে ফেটিয়ে নিলে মালপোয়াগুলো কিন্তু একদম লুচির মতন টপরা টপর হবে আর হবে নরম।
আর তোমাদের বলেছি যে আজকে বানাবো kheerer malpoya. তার জন্য দেখো এখানে আমি খোয়া kheer নিয়ে নিয়েছি। এটাকে আমি একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে দিয়ে দিচ্ছি, যাতে খোয়া kheer টা সুন্দরভাবে মিশে যায় আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। ভালো করে গ্রেট করে খোয়া kheer টাকে আমি দিয়ে দিলাম। এখানে খুব বেশি নয়, 50 গ্রাম মতন খোয়া kheer নিয়েছি আমি 1 কাপ ময়দার রেশিওতে। ভালো করে এখন খোয়া kheer টাকে মিশিয়ে দিচ্ছি। খোয়া kheer টা গ্রেট করে দিলে খুব সুন্দরভাবে মিশে যায়, তাই গ্রেট করে দিয়েছি। খোয়া kheer টা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভালো করে এটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। ব্যাটার তো আমার পারফেক্টভাবে একেবারে রেডি হয়ে গেছে। টেক্সচারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো একদম নরম নয়, আবার ঘনও নয় খুব বেশি। আর এদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে। তবে malpoya বানানোর সময় তেলটা হাই হিটে গরম করে ফ্লেমটা মিডিয়াম রেখে তারপরেই কিন্তু ভাজতে হবে। এখন দেখো চেক করার জন্য অল্প একটু একে প্রথমে দিয়ে দিলাম যে তেলটা ঠিকমতো রেডি হয়েছে কিনা দেখার জন্য। এটাকে দেখো কত সুন্দর এটা ফুলে উঠেছে পুরো লুচির মতন করে, মানে তেলটা আমার পারফেক্ট হয়েছে, প্লাস ব্যাটারটাও কিন্তু আমার একদম পারফেক্ট রেডি হয়েছে। এখন এটাকে একটু ভেজে নিচ্ছি, তারপর পরপর আমি সমস্ত মালপোয়াগুলোকে ভেজে নেব।
এখন তেলের উপরে হাতায় করে আবার একটু ব্যাটার দিয়ে দিচ্ছি। তবে যারা এরকম হাতায় করে আমার মতন দেবে তারা কিন্তু অবশ্যই গোল হাতা ব্যবহার করবে, তাহলে কিন্তু মালপোয়াগুলো গোল গোল হবে। এক পিঠটা হয়ে যেতে আবার একটু উল্টো দিলাম, যাতে উল্টো পিঠটা ভালো করে ভাজা হয়েছে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, এই অবস্থাতেই ভাজতে হবে। বেশি হাই ফ্লেমে রাখলে এটা চট করে পুড়ে যেতে পারে। রেডি হয়ে গেল আমার আজকের malpoya. কেমন লাগলো বন্ধুরা? তবে তোমাদের যদি এই kheerer malpoya ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করো। আর অবশ্যই কমেন্টসে জানিও তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো, তোমাকে তাহলে আমার ধন্যবাদ জানাতে অনেকটাই সুবিধা হবে। এইভাবে আমি একের পর এক সমস্ত মালপোয়াগুলো বানিয়ে নেব আর একটা একটা করে ভালো করে তেল ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি।
আমি আবার একটা ভেজে তোমাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। ঠিক এই পরিমাণ মতন যদি malpoya বানাও তাহলে অবশ্যই মালপোয়াগুলো খুব সুন্দর ফুলবে আর খেতেও কিন্তু স্বাদ হবে দুর্দান্ত। তোমরা জন্মাষ্টমীর দিন এইভাবে তোমার গোপুসোনাদের বানিয়ে খাওয়াতেই পারো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। এইভাবেই আমি সমস্ত মালপোয়াগুলো ভেজে নিয়েছি, নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর আজকে যেহেতু বলেছি kheerer malpoya, তাই উপর থেকে যদি একটু kheer না দিয়ে দিলাম তাহলে kheerer malpoya মনে হবে এটা কি করে। চলো উপর থেকে একটু kheer গ্রেট করে ছড়িয়ে দিই, দেখতেও যেমন সুন্দর হবে খেতেও কিন্তু সত্যি অসম্ভব সুন্দর হবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আজকে ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। Khaowa Hobe Jomjomat-এর সাথে। জন্মাষ্টমী স্পেশাল বিভিন্ন রেসিপির ডালি নিয়ে আমি হাজির হয়ে যাব আবার তোমাদের সাথে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো। তোমাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য একটা সুন্দর মুহূর্ত, সুন্দর সন্ধ্যা Khaowa Hobe Jomjomat-এর সাথে কাটানোর জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। এরকমভাবেই পাশে থেকে সাপোর্ট করবে। আজকে তবে আসি বন্ধু, আবার দেখা হবে।